এটি ফরিদপুরের সবচেয়ে দুর্ঘটনাপ্রবণ একটি এলাকা।
দর্শক, আমরা আজকে এই মুহূর্তে রয়েছি তেঁতুলতলা এলাকায়। এটি কানাইপুরের। আপনারা জানেন যে এই জায়গাটি বেশ নাম করা, কিন্তু এই জায়গা প্রসিদ্ধ আরও একটি কারণে, সেটি একটি নেতিবাচক দিক, যেখানে প্রায়শ কিন্তু দুর্ঘটনা ঘটে, প্রায় দুর্ঘটনা হওয়ার হামেশাই দুর্ঘটনার জন্য এই জায়গাটি খুবই পরিচিত। দুর্ঘটনা ঘটার অন্যতম কারণ হচ্ছে এখানে বেশ কয়েকটি পার্শ্ব রাস্তা রয়েছে। আমি যদি আপনাকে দেখাই, এই যে এইখান থেকে এই যে একটি পার্শ্ব রাস্তা চলে গেছে, ঠিক এর অপোজিটে আরেকটি পার্শ্ব রাখা রাস্তা গেছে, এটা হাক্কানি এলাকায় চলে গেছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু দেখুন আরও একটি পার্শ্ব রোড সড়ক চলে গেছে। এই যে যে কয়েকটি পার্শ্ব রোড থাকার কারণে এখানে বেপরোয়াভাবে চলাচলকারী অথবা একটু সড়কের যে শৃঙ্খলা সেই সম্পর্কে যার ধারণা কম এমন মানুষ চলাচল করার সময় এলোমেলোভাবে চলাচল করে, আর যে কারণেই ঘটে দুর্ঘটনা। ঠিক এভাবে এসে অনেকে উঠে পড়ে রাস্তার উপরে ডাইনে বামে না দেখে, আর যে কারণে মানে দুর্ঘটনাগুলো ঘটে থাকে আমরা দেখছি। তো এই জায়গাটি, এই এই যে দেখুন যে একটি হাইওয়ে রেস্টুরেন্ট, নিশ্চয়ই জায়গাটি আপনাদের চেনা। এটি এই রেস্টুরেন্টটিকে সবাই চেনেন এই জায়গার। তো একদিকে গাড়ির চাপ আর ব্যস্ততা, এই ব্যস্ততার মাঝে যখন একটু দ্রুত গতিতে কেউ যাবার চেষ্টা করেন তখনই দুর্ঘটনাগুলো এখানে ঘটে। তো এই এইখানে চলার সময় নিশ্চয়ই সতর্ক থাকা দরকার। আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, যে আপনারা দেখুন যে এই যে দেখুন সড়ক জুড়ে যদি এভাবে দাঁড়িয়ে থাকে, সড়কের উপরে যদি এভাবে এই অটো গাড়িগুলো নিয়ে, যদিও মহাসড়কে অটো চলাচলে নিষেধ, তিন চাকার বাহন চলাচল নিষেধ, তারপরে দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে। এই অটোর পেছন দিয়ে যদি একটি এই যে রিক্সাটি বের হলো বা এই যে আরেকটি অটো বের হলো, দুটি পাশাপাশি দাঁড়িয়ে আছে, আরো একটি বের হলো, এই সময় যদি অপর দিক থেকে বিপরীত দিক থেকে কোনো গাড়ি আসে তখনই কিন্তু দুর্ঘটনায় পতিত হবে বা দুর্ঘটনা ঘটবে। এরকমই ঘটে থাকে বারবার, কিন্তু এখানে প্রাণ যায় মানুষের। তারপরও আমরা কিন্তু সচেতন হতে পারছি না। দর্শক, আমরা আপনাদেরকে নিয়মিত ফরিদপুরের বিভিন্ন জায়গা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি এবং বিভিন্ন জায়গাকে যারা চেনেন বা যারা চেনেন না তাদেরকেও চেনানোর জন্য চেষ্টা করি, চেষ্টাই এই ভিডিওগুলো তৈরি করা হয়। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। সাথে থাকতে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, আমাদের কোনো ভুল থাকলে সেটিও জানাবেন। একই সাথে এই যে যে আমাদের যে ভিডিওগুলো তৈরি করা হচ্ছে সেগুলো সম্পর্কেও আপনি মতামত দিবেন, মতামত দিবেন। তো আশা করছি আমাদের সাথে থাকবেন, আর সাথে থাকার প্রত্যয় নিয়ে বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।